আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Glow with Faaiza. Glow with Faaiza চ্যানেলে আমরা কিভাবে ন্যাচারাল ওয়েতে স্কিনের সঠিক নিয়মে যত্ন নেওয়া যায় সেই বিষয়ে জানবো ইনশাল্লাহ। সো আজকের বিষয় হলো blackheads,
সামলাচ্ছি,
white heads একটা কমন প্রবলেম আমাদের স্কিনের জন্য, বিশেষ করে অয়েলি স্কিন যাদের তারা বেশি ফেস করে থাকে।
আমাদের বাড়িতে
সো আমি এই ভিডিওতে ঘরের রেগুলার ইউজে তিনটি উপকরণ দিয়ে ব্লাকহেডস রিমুভের সঠিক নিয়মটা ইনশাল্লাহ আজকে আপনাদের জানাবো। উপকরণগুলো হচ্ছে পেস্ট, কাঁচা হলুদের গুঁড়ো আর লেবুর রস। এই তিনটি উপকরণ আমাদের ঘরে সবসময় থাকে, তাই না? যাদের অতিমাত্রায় ব্ল্যাকহেডসের প্রবলেম আছে তারা অবশ্যই এক চিমটি বেকিং সোডা এই প্যাকের সাথে ইউজ করতে পারেন। প্রথমে আমরা হোয়াইট পেস্টটা নিব, আর এখানে জেল পেস্টটা কার্যকরী নয়, সো আমাদের হোয়াইট পেস্টটাই নিতে হবে। সাথে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লেবুর রস, আর চাইলে এক চিমটি বেকিং সোডা আপনারা ইউজ করতে পারেন। এই প্যাকটা রেডি হয়ে গেলে এই প্যাকটা ইউজ করার আগে আমাদের কিছু নিয়ম ফলো করতে হবে। যেমন প্রথমেই আমাদের ফেসটাকে ভালোভাবে একটা ভালো ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। তারপর একটা ফেসের টাইপ অনুযায়ী স্ক্রাব আমাদের ইউজ করতে হবে। ঘরোয়া নিয়মে কীভাবে স্ক্রাব ইউজ করা যায় সেটা আমরা ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে জানাবো। দেন গরম পানির স্ট্রিম আমরা নিব বা ভাপ নিব এই প্যাকটা লাগানোর আগে। ভাপটা নেওয়ার শেষে আমরা প্যাকটা লাগাবো। যেখানে ব্ল্যাক হেডসের প্রবলেম আছে সেখানেই আমরা প্যাকটা ইউজ করব। পাশে যখন এটা শুকিয়ে আসবে, 10 থেকে 15 মিনিট পর আমাদের প্যাকটা যখন শুকিয়ে আসবে তখন দুই আঙ্গুলের সাহায্যে আলতোভাবে ঘষে এটাকে উঠাবেন। দেন ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ফেস ওয়াশ করে নেবেন। তারপর দেখুন ম্যাজিক। সপ্তাহে দুবার ব্যবহার করুন আর এক মাসের নিয়ম করে সেম নিয়মে সেম প্রসেসে ব্যবহার করে দেখুন ইনশাআল্লাহ ফেস থেকে চিরতরে ব্লাকহেডস gayeb হয়ে যাবে। একটা ক্লিন ফেস আপনি, আমি, আমরা সবাই ডিজার্ভ করি, তাই না? সো আজই ট্রাই করুন। কে কে ট্রাই করেছেন কমেন্টে জানাবেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।